সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দুই জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কনভয়ে কংগ্রেসের বোতল দিয়ে হামলার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন ডিমা হাসাও জেলা বিজেপির। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গোলাঘাট ঘটনার প্রতিবাদে উত্তাল পাথারকান্দির নেতৃত্বে স্বয়ং মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। রাজ্যব্যাপী গরুর মাংস বিক্রির বিরুদ্ধে অভিযান, পুলিশের অভিযানে আটক একশো তেত্রিশ জন। বরাক উপত্যকার সার্বিক উন্নয়নই সরকারের শীর্ষ অগ্রাধিকার, বললেন কৌশিক রায়। গরু চুরি কেলেঙ্কারির বিরুদ্ধে উত্তাল শ্রীভূমি করিমগঞ্জ, পড়ল মন্ত্রীর কুশপুতুল। একাধিক হোটেলে পুলিশের অভিযান, বাজেয়াপ্ত নিষিদ্ধ মাংস, পুলিশের অভিযানে আটক পাঁচ। এবং কাছাড়ের কালাঞ্জের রেঞ্জ ফরেস্ট কার্যালয়ে তাসের আসর, জোর চর্চা এলাকায়। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কনভয়ে কংগ্রেসের বোতল হামলা। বোতল হামলার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন ডিমা হাসাও জেলা বিজেপির। গতকাল সোমবার গোলাঘাটে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কনভয়ে বোতল হামলার প্রতিবাদে রাজ্যের প্রান্তে প্রান্তে কংগ্রেসের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেছে বিজেপি। প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে পাহাড়ি জেলার ডিমা হাসাওয়ে। হিমন্ত বিশ্ব শর্মার কনভয়কে লক্ষ্য করে কংগ্রেসের জলের বোতল দিয়ে যেভাবে হামলা করেছে, তার প্রতিবাদে গতকাল ডিমা হাসাও জেলার সদর শহর হাফলংয়ে অটল বিহারী বাজপেয়ী ভবনে জেলা বিজেপি যুব মোর্চার প্রতিবাদ মুখর হয়ে গতকাল সংগঠিত ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। ডিমা হাসাও জেলার বিজেপির উপসভাপতি লিটন চক্রবর্তী মুখ্যমন্ত্রীর ওপর কংগ্রেসের এ ধরনের আক্রমণের তীব্র ভাষায় নিন্দা জানিয়ে বলেন, মুখ্যমন্ত্রীর পদ হচ্ছে একটি সাংবিধানিক, মুখ্যমন্ত্রী হচ্ছেন সকলের মুখ্যমন্ত্রী। যখন একজন মুখ্যমন্ত্রী হন তিনি কোনো দলের নয়। এই অবস্থায় অসমের সর্বকালীন জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপরে সংগঠিত এ ধরনের ঘটনায় বিজেপি কোনোভাবেই মেনে নেবেন না। আজ এরই প্রতিবাদে ডিমা হাসাও জেলায় বিজেপি এই প্রতিবাদী কার্যসূচি পালন করেছে।
এদিকে হাফলং জেলা কমিশনার কার্যালয়ের সামনে একযোগে বিজেপি থেকে পদত্যাগ করার হুমকি দিয়ে দলের তৃণমূল স্তরের কর্মীরা গতকাল যে ধরনের কর্মসূচি পালন করেছেন, এ সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে লিটন চক্রবর্তী বলেন, বিজেপিতে কখনো বিভাজন ছিল না। যারা ধর্ণা কর্মসূচি পালন করেছেন তাতে দলের কোনো পদাধিকার ছিলেন না। তিনি বলেন, যারা ওই ধর্নায় বসে প্রতিবাদ করেছেন তারা বিজেপি জেলা কমিটির থেকে কোনো অনুমতি নেননি। তাছাড়া তাদের যে প্রতিবাদ ছিল তা সম্পূর্ণ অসাংবিধানিক। এরা বিজেপির প্রকৃত আদর্শের সঙ্গে একমত নন, বলেছেন লিটন চক্রবর্তী। অপরদিকে গোলাঘাটে ঘটনার প্রতিবাদে উত্তাল পাথারকান্দির নেতৃত্বে স্বয়ং মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। গোলাঘাটে ঘটে যাওয়া সাম্প্রতিক সংবেদনশীল ও বিতর্কিত ঘটনার প্রতিবাদে উত্তাল হয়ে উঠল শ্রীভূমি জেলার অন্তর্গত সীমান্তবর্তী শহর পাথারকান্দি। রাজ্য জুড়ে প্রতিবাদের আবহের মধ্যে মঙ্গলবার দুপুরে বিজেপির উদ্যোগে শহরের অন্যতম অঞ্চল অসম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়কের বাইপাস মোড়ে আয়োজিত হয় এক বিশাল বিক্ষোভ কর্মসূচি। এই প্রতিবাদ কর্মসূচির নেতৃত্বে ছিলেন অসম সরকারের মৎস্য, পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী ও পাথারকান্দির স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল। তার দৃঢ় অবস্থান ও বক্তব্যে রাজনীতির ময়দানে তৈরি হল নতুন চাঞ্চল্য। প্রতিবাদকারীদের উদ্দেশ্যে সরাসরি দীপ্তকণ্ঠে উচ্চারণ করে মন্ত্রী বলেন। তিনি আরও জানিয়ে দেন, গোলাঘাটের ঘটনায় যেভাবে অসাধারণ মানুষের বিশ্বাস ভেঙে দেওয়া হয়েছে তা গণতন্ত্রে কখনো মেনে নেওয়া যায় না। প্রশাসন যদি অবিলম্বে কড়া পদক্ষেপ না নেয় তাহলে বিজেপি রাজ্য জুড়ে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। গতকালের পাথারকান্দিতে এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন লয়েরপুরা ও পাথারকান্দি মণ্ডলের সহস্র অধিক বিজেপি কর্মী, যাদের হাতে ছিল দলীয় পতাকা, প্লেকার্ড, ব্যানার ও প্রতিবাদী স্লোগান। প্রতিবাদকারীদের মুখে শোনা যাচ্ছে, গোলাঘাটে ন্যায় চাই, দোষীদের অবিলম্বে গ্রেফতার করো, এই কাণ্ডে জড়িত আসল হোতাদের বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এছাড়া আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নামে জয়ধ্বনি দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন তারা। বিক্ষোভের শুরু থেকেই শান্তিপূর্ণ পদ্ধতিতে বাইপাস সড়ক অবরোধ করে রাখা হয় প্রায় এক ঘন্টা। এই সময় যান চলাচলে আংশিক বিঘ্ন ঘটলেও প্রশাসনের হস্তক্ষেপে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুলিশ প্রশাসনের প্রস্তুতি ও নিরাপত্তা তৎপরতা ছিল চোখে পড়ার মতো। বিক্ষোভ শুরুর কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যায় পাথারকান্দি থানার বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত ছিলেন এলাকার পুলিশ আধিকারিক ও নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মকর্তারা।
জনতাকে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালানোর আহ্বান জানানো হয়। পুলিশের কড়া নজরদারির মধ্যে বিক্ষোভ শেষে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয় পুরো কর্মসূচি। এই প্রতিবাদী আন্দোলনে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, পাথারকান্দির মন্ডল সভাপতি শশীবাবু সিনহা, দুটি মন্ডলের বিভিন্ন স্তরের কর্মকর্তা, মহিলা মোর্চা, যুব মোর্চা, নবনির্বাচিত জিপি সভাপতি, সহসভাপতি, ওয়ার্ড সদস্য সদস্যরা এবং অসংখ্য দলীয় বিজেপি নেতা কর্মী ও স্থানীয় সমর্থকগণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পাথারকান্দির মাটিতে এই প্রতিবাদ কর্মসূচি শুধু একটি সাংগঠনিক প্রয়াস নয়, বরং রাজ্য রাজনীতিতে একটি বড় বার্তা ছড়িয়েছে। পাথারকান্দির স্থানীয় বিধায়ক তথা শ্রীভূমির মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে গতকালের এই সমাবেশে একটি নতুন রাজনৈতিক অভিঘাত তৈরি করেছে বরাক উপত্যকার বুকে। গোলাঘাটের ঘটনা ইতিমধ্যেই অসম জুড়ে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এখন সেই আঁচ এসে পৌঁছেছে বরাক উপত্যকায়। পাথারকান্দির এই প্রতিবাদ কর্মসূচি নিঃসন্দেহে রাজ্যের রাজনীতিতে নতুন গতি সৃষ্টি করবে বলে মত পর্যবেক্ষকদের। অপরদিকে রাজ্যব্যাপী গরুর মাংস বিক্রির বিরুদ্ধে পুলিশের ব্যাপক অভিযান। পুলিশের এই অভিযানে আটক একশো তেত্রিশ জন। আসামের রাজ্যব্যাপী গরুর মাংস বিক্রির বিরুদ্ধে সমন্বিত অভিযান শুরু করেছে অসম পুলিশ। অসম গবাদি পশু সংরক্ষণ আইন দু হাজার এগারো এর অধীনে একাধিক জেলায় একযোগে অভিযান চালিয়ে একশো তেত্রিশ জনকে আটক করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার গৌহাটি, নোয়াগাঁও, চরাইদেও, কোকরাঝাড়, দক্ষিণ কামরূপ, হাইলাকান্দি, শ্রীভূমি, করিমগঞ্জ, ধুবড়ি এবং ডিব্রুগড় সহ অন্যান্য জেলায় একশো বারোটি হোটেলে অভিযান চালানো হয় পুলিশের, যার ফলে সন্দেহভাজন গরুর মাংসের বড় পরিমাণে রান্না করা এবং কাঁচা মাংস বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশের মতে একশো তেত্রিশ জনকে আটক করা হয়েছে এবং এক হাজার চৌরাশি কেজি সন্দেহভাজন গরুর মাংস বাজেয়াপ্ত করেছে পুলিশ। অভিযান চলাকালীন বিভিন্ন স্থানে বেশ কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হয়েছে। গৌহাটি শহরের কাটাবাড়ি এলাকায় একটি অভিযান চালিয়ে পুলিশের সত্তর কেজির বেশি গরুর মাংস উদ্ধার করা হয়। বরাকের হাইলাকান্দি জেলা পুলিশ তিনটি পৃথক জায়গা থেকে মোট প্রায় বত্রিশ কেজি সন্দেহভাজন গরুর মাংস উদ্ধার করেছে।
এবং পাঁচজনকে আটক করেছে। শিলচর কাছাড়ের ছয়টি হোটেলে অভিযান চালানো হয়, আট জনকে আটক করা হয়েছে এবং চব্বিশ কেজি পাঁচশো গ্রাম গরুর মাংস উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, আইন গবাদি পশু হত্যা এবং মন্দিরের নিকটবর্তী ওই হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকায় গরুর মাংসের বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। অপরদিকে বরাক উপত্যকার সার্বিক উন্নয়নই সরকারের শীর্ষ অগ্রাধিকার বললেন মন্ত্রী কৌশিক রায়। বরাক উপত্যকার সার্বিক উন্নয়ন কেবল একটি দৃষ্টিভঙ্গি নয়, বরং এটি অসম সরকারের এক অটল অঙ্গীকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে পরিচালিত সরকার সেই অঙ্গীকার বাস্তবায়নে সদা সচেষ্ট। এই মন্তব্য করেন খাদ্য, গণবন্টন, উপভোক্তা বিষয়ক ও বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। গতকাল মঙ্গলবার শিলচর কাছাড় জেলা প্রশাসনের নতুন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে তিনি তার মূল্যবান বক্তব্য পেশ করেন। কাছাড়, শ্রীভূমি, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার নির্বাচিত জনপ্রতিনিধি ও শীর্ষস্থানীয় প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতিতে মন্ত্রী কৌশিক রায় বরাক উপত্যকার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে ঐক্যবদ্ধ প্রচেষ্টা ও সময় উপযোগী পদক্ষেপ গ্রহণের উপর জোর দেন। তিনি বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের জন্য বরাদ্দকৃত অর্থ মূলত মুখ্যমন্ত্রীর আন্তরিক অঙ্গীকারের প্রতিফলন। এই আর্থিক সংস্থান যেন বাস্তব ফলাফলে পরিণত হয়, তার জন্য তিনি সংশ্লিষ্ট সকলকে দায়িত্বশীলতার সঙ্গে কাজ করার আহ্বান জানান। মন্ত্রী কৌশিক রায় আরও বলেন, বরাক উপত্যকায় ব্যাপক সম্ভাবনা রয়েছে এক একটি সক্রিয় বিকাশ করিডোর হিসাবে গড়ে তোলার। এই লক্ষ্য পূরণে পরিকাঠামো নির্মাণ, কল্যাণমূলক উদ্যোগ এবং দীর্ঘমেয়াদী জীবিকা ভিত্তিক কর্মসূচির মাধ্যমে সরকারের উন্নয়নমুখী প্রকল্পগুলির রূপায়ণের প্রচেষ্টা অব্যাহত থাকবে। তিনি আন্তঃবিভাগীয় সমন্বয় জোরদার করার কথা বলেন এবং সকল বিভাগগুলিকে একটি মিশন মোডে কাজ করার অনুমতি জানান, যাতে চলতি প্রকল্পগুলি নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন হয়। মন্ত্রী কৌশিক রায় বিভাগের কর্মকর্তাদের প্রশাসনিক প্রতিবন্ধকতা দূর করে প্রকল্প বাস্তবায়নের নির্বিচারে নজরদারি রাখার নির্দেশ দেন এবং প্রতিটি পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখার উপর গুরুত্ব দেন। অপরদিকে গরু চুরি কেলেঙ্কারির বিরুদ্ধে উত্তাল শ্রীভূমি করিমগঞ্জ, পূর্ণমন্ত্রীর কুশপুতুল। গরু চুরি বিতর্কে উত্তাল হয়ে উঠল শ্রীভূমি করিমগঞ্জ জেলা।
মন্ত্রীর কুশপুতুল দাহ করল কংগ্রেস। গতকাল মঙ্গলবার শহরের গুরুত্বপূর্ণ মোড়ে কংগ্রেসের ডাকে আয়োজিত এক প্রতিবাদী কর্মসূচিতে উত্তাল হয়ে ওঠে গোটা বরাক উপত্যকা। কংগ্রেস কর্মীরা মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার কুশপুতুল দাহ করে তীব্র প্রতিবাদ জানান। শ্রীভূমির রাজপথে ব্যানার প্লেকার্ড হাতে শতাধিক যুব কংগ্রেস, এনএসইউআই এবং জেলা কংগ্রেসের কর্মীরা গর্জে ওঠে স্লোগানে, গরু নেই টাকা নেই, দুর্নীতিবাজ সরকার চাই না। স্লোগানে কাঁপিয়ে তোলেন শ্রীভূমি। জেলা সভাপতি রজত চক্রবর্তী বলেন, গরু বিতরণ প্রকল্পের আড়ালে কোটি কোটি টাকা লোপাট হয়েছে, যেটি সরাসরি জনগণের ট্যাক্সের টাকা থেকে এসেছে। তিনি বলেন, অসমের কলঙ্ক সরকারি অনুদান দিয়ে গরু কেনার নাম করে মন্ত্রীর পত্নীর নামে কোটি টাকা লুট হয়েছে। সাধারণ মানুষের সঙ্গে এই প্রতারণা আর সহ্য করা হবে না। কংগ্রেসের পক্ষ থেকে তিনি দাবি করা হয়েছে, অবিলম্বে নিরপেক্ষ তদন্ত শুরু করতে হবে এবং মন্ত্রীর পরিবারের সংশ্লিষ্ট ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনতে হবে। ঘটনাস্থলে পুলিশের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যদিও পুরো কর্মসূচি ছিল শান্তিপূর্ণ, তবে উত্তেজনা ছিল তুঙ্গে। আইন শৃঙ্খলা বজায় রাখতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ, সাধারণ সম্পাদক শাহাদত হোসেন স্বপন, আব্দুল ওয়ারিস, নাসির উদ্দিন বিকি কুড়ি, হোসেন আহমদ প্রমুখ। এবং আজকের শেষ খবরটি, একাধিক হোটেলে পুলিশের অভিযান, বাজেয়াপ্ত নিষিদ্ধ গরুর মাংস, আটক পাঁচ। অসম পুলিশ রাজ্যের বিভিন্ন স্থানে নিষিদ্ধ গরুর মাংসের বিরুদ্ধে একটি ব্যাপক অভিযান শুরু করেছে। এই প্রচেষ্টার অংশ হিসাবে পুলিশ কোকরাঝাড়ের ফকিরাগ্রাম, জয়পুর, কোকরাঝাড় শহরের মসজিদ রোডে চারটি হোটেলে অভিযান চালিয়ে নিষিদ্ধ গরুর মাংস বাজেয়াপ্ত করেছে। কোকরাঝাড়ের মসজিদের কাছে পুলিশ মসজিদ রোডের চারটি হোটেলে Muslim hotel, Dadaji hotel, Alif hotel এবং আমিরবাই হোটেলে অভিযান চালিয়ে প্রায় দশ কিলোগ্রাম নিষিদ্ধ গরুর মাংস বাজেয়াপ্ত করেছে। এই হোটেলগুলিতে নিষিদ্ধ গরুর মাংসের অবাধ বিক্রির অভিযোগ ছিল দীর্ঘদিন ধরে, যা কোকরাঝাড় সদর পুলিশ স্টেশন থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। গতকাল মঙ্গলবার পুলিশ চারটি হোটেলে অভিযান চালিয়ে অবৈধ গরুর মাংস বাজেয়াপ্ত করে চারজন মালিককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। এদিকে ফকিরা গ্রামের ইসলাম হোটেল থেকে পুলিশ দশ কিলোগ্রাম অবৈধ মাংস উদ্ধার করেছে এবং দোকান মালিককে গ্রেফতার করেছে পুলিশ।